বন্দ্যোপাধ্যায় এটা যেন স্বীকার করেন কারণ মুখ্যমন্ত্রী হয়ে তিনি মিথ্যে কথা বলছেন এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার পশ্চিমবঙ্গবাসী হিসেবে লজ্জার একজন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি মিথ্যে কথা বলছেন বাংলার মানুষকে বোকা বানানোর জন্য শুধু তাই নয় এই রিপোর্ট বলছে আবার আমি পড়ে চলেছি রিপোর্ট থেকে কোর্ট করছি লোকাল কাউন্সিলর নেমলি মাহবুব আলম যার নাম স্থানীয় বাসিন্দারা বারবার বলেছেন যখন আমি ভিজিটে গেছিলাম প্রায় পাঁচ ঘন্টা আমি সেখানে ছিলাম এর নাম লোকাল বাসিন্দারা বলেছিল যারা ভ্যান্ড যাদের বাড়ি ঘর ভেঙে তছাচ করে দেওয়া হয়েছিল মন্দির ভেঙে দেওয়া হয়েছিল তাদেরকে শিরতাহানি করার চেষ্টা করা হয়েছিল মেয়েরা বাচ্চা মেয়েরা ইলেভেন টুয়েলভে পড়ে কলেজে পড়ে ইজ্জত বাচ্চাদের জন্য বাড়ির ছাদ থেকে লাভ দিয়ে পালিয়ে গেছিল ঝাড়খণ্ডে গিয়ে দশ দিন পর ফেরত এসেছিল মায়াবুম আলম কেম উইথ দা মিসক্রিয়েন্ট অন ইলেভেন্থ এপ্রিল টু মেহবুব আলম নিজে তৃণমূল কাউন্সিলার সেই তৃণমূল কাউন্সিলার গুন্ডাদেরকে নিয়ে এসেছিল এই দাঙ্গা করার জন্য আজকে আমি তৃণমূল কংগ্রেসের সেই হিন্দু নেতাদেরকে প্রশ্ন করতে চাই এই জেলা থেকে শুরু করে গোটা রাজ্যের হিন্দু নেতাদেরকে বলুন আপনাদের কাছে কি সলিউশন আছে বিরাট তো মিছিল করছেন জগন্নাথ মন্দির নিয়ে যখন আপনার এই মেহবুব আলমের মতো কাউন্সিলাররা যখন দাঙ্গাকারীদেরকে নিয়ে আসবে আপনার পুলিশ তখন কি করবে এখানে বলছে পরিষ্কার যে পুলিশ চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়েছিল এমএলএ ইজ অলসো প্রেজেন্ট এমএলএ উপস্থিত ছিল সেখানে অন ফ্রাইডে হি স দা ভ্যান্ডালিজম এমএলএ উপস্থিত ছিল শুক্রবারে সে দেখেছে যে ভ্যান্ডালিজম হচ্ছে অর্থাৎ বাড়ি ঘর ভেঙে দেওয়া হচ্ছে হিন্দুদের বাড়ি ঘর দোকান লুট করা হচ্ছে এন্ড ওয়েন্ট অ্যাওয়ে

তাদের কাছে আগামী দিনে যখন আপনার বাড়ি ভাঙা হবে সেটা বালুর ঘাট হোক বা বসিরহাট হোক তখন কি তৃণমূল কংগ্রেসের পুলিশ বাঁচাতে আসবে না জগন্নাথ মন্দিরে মিছিল যারা করেছে তারা বাঁচাতে আসবে এখানে পরিষ্কার বলছে যদি আমরা একটা দুটো ঘটনা দেখি ভাদু মন্ডল জানিয়েছেন এই কমিটিকে যার বাড়িঘর ভাঙা হয়েছিল শুক্রবার এগারোই এপ্রিল বিকেল চারটে চল্লিশ নাগাদ তাদের দোকান লুট করে নেওয়া হয় পরের দিন দুপুর বেলা তাদের বাড়িতে এসে আগুন লাগিয়ে দেওয়া হয় অর্থাৎ একদিন লুটপাট করা হচ্ছে পরের দিন আগুন লাগানো হচ্ছে মাঝখানে কিন্তু পুলিশ প্রায় চব্বিশ ঘন্টা চলে গেছে পুলিশ নেই তোমার দেখা নাই রে তোমার দেখা নেই প্রায় একশো তেরোটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং তারা পালিয়ে যেতে বাধ্য হয় ওখানে এবং তার সাথে সাথে তারা বারবার বলেছে বিধায়ক থেকে শুরু করে স্থানীয় কাউন্সিলর সাংসদ প্রত্যেকে এর সাথে জড়িত এবং এটা বলা হচ্ছে যে একশো তেরোটি বাড়ি ক্ষতিগ্রস্ত মালদাতে যারা পালায়ন করে অর্থাৎ যারা মালদাতে বেদবোনা থেকে পালিয়ে গিয়ে মালদাতে নগরে পাল্লালপুরে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয় সেখানে ফিরিয়ে আনার জন্য তাদেরকে ফটো তোলা হয় জবরদস্তি করে তাদেরকে নিয়ে আসা হয় লক্ষাধিক টাকার গহনা আসবাবপত্র গৃহপালিত পশু সমস্ত কিছু লুট করা হয় এই রিপোর্টে বলছে হাইকোর্টের তৈরি করা কমিটিতে রিপোর্টে বলছে এবং বেদ যখন সন্ত্রাস চলছে অর্থাৎ শুক্রবার বিকেল চারটে শনিবার বিকেল চারটে চব্বিশ ঘন্টা হয়ে গেছে শুক্রবার থেকে শুরু হয়ে পুলিশকে ফোন করা হয়েছে পুলিশের কোনো ভূক্ষেপ দেখা যায়নি পুলিশের কোনো অ্যাক্টিভিটি দেখা যায়নি আমির চাঁদ মন্ডল দেবাশিস ঘোষ এদের বাড়ি ভাঙচুর করা আছে দেবাশিস ঘোষ জানিয়েছে যে তার বাড়ি যখন ভেঙে বেলা হয় সে পালিয়ে যায় প্রশাসন তাকে চাপ দেয় বাড়ি পরিষ্কার করার জন্য বাড়ি প্রশাসন আসেনি তাকে চাপ দেওয়া হয় যেন বাড়ি বেশি দিন এই অবস্থায় না থাকে অর্থাৎ অপরাধ পুলিশ অপরাধ করছে প্রশাসন অপরাধ করছে প্রশাসনের বিরুদ্ধে তো মামলা হওয়া উচিত হাইকোর্টের নির্দেশে সাপ্রেশন অফ ফ্যাক্ট করার চেষ্টা করা হচ্ছে আমির চাঁদ মন্ডল তিনি জানান যে তাকে তার বাড়ির ভেতরে পরিবার সহ বন্ধ করে তালা লাগিয়ে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয় ভাবুন এরা কথায় কথায় গুজরাট দাঙ্গার কথা মনে পড়ে গুজরাটে তো তাও দুটো সম্প্রদায় মারামারি করেছিল এটা দাঙ্গা পড়া উচিত না এটা ওয়ান সাইডেড মার্ডার এথনিক ক্লিনজিং যেটা বাংলাদেশে হয় সেটাই মুর্শিদাবাদে হয়েছে তারপরে তারা বলছে বিএসএফ এসে তাদেরকে রক্ষা করে আর মমতা বন্দ্যোপাধ্যায় এই বিএসএফ এর বিরুদ্ধে আঙুল তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই বিএসএফ গুলি চালিয়েছে বলে অশান্তি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসনের একটাই রাগ যে মমতা বন্দ্যোপাধ্যায় রাগটা কেন যে বিএসএফ এসে এই আমির চাঁদ মন্ডল মতো আমির চাঁদ মন্ডলের মতো অন্যান্য হিন্দুদেরকে কেন বাঁচিয়েছে দুটো হিন্দু মারা রয়েছে আরো দশটা হিন্দু পুড়িয়ে মারত তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় খুশি হতেন এবং ওয়াকা আন্দোলনের বিরুদ্ধে ওনার যে সেই ভোট মমতা বন্দ্যোপাধ্যায়কে তাহলে লাফিয়ে লাফিয়ে ভোট দিত সেটা হয়নি বলে মমতা বন্দ্যোপাধ্যায় অখুশি গোপাল মন্ডল নামে এক ব্যক্তি এই রিপোর্টে জানিয়েছে যে তা জানিয়েছেন যে প্রশাসনের তরফে জবরদস্তি করে তাদেরকে সেই যে রিফিউজি ক্যাম্প সেখান থেকে তুলে নিয়ে এসে মাঠে খোলা মাঠে রেখে দেওয়া হয় প্রশাসনের একটাই উদ্দেশ্য ছিল যেন তেন প্রকারের বৈশ্রামনগরের পাল্লালপুর স্কুল সেই স্কুলটাকে বা সেই স্কুলের যে রিফিউজি ক্যাম্প সেই রিফিউজি ক্যাম্পটাকে খালি করে দেওয়া শুধু তাই নয় বাড়ির আশেপাশে সমস্ত জলের ব্যবহার সেই কানেকশনকে বন্ধ করে দেয় যাতে আগুন নেবানো না যায় প্রশ্ন হচ্ছে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের হেলথ ছাড়া এটা মুসলিম গুন্ডা দাঙ্গা দাঙ্গাকারীরা কিভাবে করলেন এই প্রশ্নটা প্রশাসনকে উত্তর দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিতে হবে এই যেমন এই যে ঘটনাগুলো আমরা বলছি তার থেকে পুলিশ স্টেশনের দূরত্ব হচ্ছে 300 থেকে 400 মিটার আজকে যে তৃণমূল কংগ্রেসের নেতারা যারা লাফি লাভি জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করেন তাদেরকে আমি প্রশ্ন করতে চাই যে আগামী দিনে বসিরহাট হোক বা মঙ্গলকোট হোক বা শিলিগুড়ি হোক যখন এইভাবে আক্রমণ হবে মন্দির ভেঙে ফেলা হবে সেই সময় তাদের বাঁচাবে কে রাজ্য পুলিশ কি বাঁচাবে এবং প্রত্যেক জায়গায় বারবার দেখা যাচ্ছে সে হাওড়া গ্রামীণ হোক মুর্শিদাবাদ হোক বা বেলডাঙ্গা হোক সব জায়গাতে ভাঙচুর অগ্নিসংযোগ হিন্দু নারীদের স্লৃঢ়তাহানি সমস্ত কিছু হচ্ছে পুলিশের সামনে এবং পুলিশকে সেই সময়টা ল্যাটিন পিরিয়ড সেই সময় পুলিশকে নির্দেশ দেয়া আছে আনঅফিশিয়ালি অফিসিয়াল নির্দেশ দেয়া আছে যে তোমরা কিছু করবে না মুসলিম গুন্ডাদেরকে যা ইচ্ছে তাই করার ব্যবস্থা করবে এই অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়কে কে দিয়েছে হিন্দুদেরকে মারার হিন্দুদেরকে কাটার হিন্দুদের বাড়িঘর ভাঙার হিন্দুদের শ্রীলতা হানি করার মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা দায়িত্ব এটা রেসপন্সিবিলিটি নিতে হবে আমরা মহামান্য আদালতের কাছে আবেদন করব যে মহামান্য আদালত রেসপন্সিবিলিটি ফিক্স করুন কার দায়িত্ব ফিক্স করুন কেন প্রশাসন নড়েনি বিএসএফ আসার আগে পর্যন্ত রাজ্য প্রশাসন জেলা পুলিশ কেন ফিল্ডে নামে নিয়ে এর হওয়া দরকার তদন্ত হওয়া দরকার কার নির্দেশে নামেনি কে নির্দেশ দিয়েছিল যে পুলিশকে যে হিন্দুদের বাড়ি ঘর ভাঙলে চুপচাপ দাঁড়িয়ে থাকো এই তদন্ত হওয়া দরকার এবং সেই ব্যক্তি আমরা উপযুক্ত শাস্তি দাবি করছি এবং আগামী দিনে এই রিপোর্টটা আমি প্রত্যেক বাড়ির যারা তৃণমূল করেন তৃণমূলকে ভোট দেন সেই সমস্ত হিন্দুদেরকে একবার পড়ে দেখতে বলবো এটা আপনার ভবিষ্যৎ আমরা বাচ্চা জন্মালে আগে ঠিকুজি গোষ্ঠী করতো সেখানে জাতকের রাশি আগামী জাতকের কি হচ্ছে সেটা জানা যেত এই যে রিপোর্ট এই রিপোর্টটা একবার পড়ুন এই রিপোর্টে আপনার পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে যারা তৃণমূলকে ভোট দেন তাদের ভবিষ্যৎ লেখা আছে তাদের ঠিকুজি গোষ্ঠী লেখা আছে এটাই আপনাদের সাথে ভবিষ্যতে হতে চলেছে ধন্যবাদ

সেই পদ নিয়ে লড়াই চলছে লড়তে সেই লড়াই এখন কখনো বিরাজ হাকিম সাহেব ফিরাদ হাকিম অ্যাকচুয়ালি হিন্দিভাষী মুসলিম উনি বাঙালি নন বিরাদ হাকিম বাঙালি নন বিরাদ হাকিমের বাবা ঠাকুরদাইরা গোয়া থেকে এসেছিলেন তো সরি গোয়া বলছি গোয়া থেকে এসেছিলেন অর্থাৎ ওনারা হিন্দিভাষী বাংলা হিন্দিভাষী মুসলিম তো সবাই ভাবে মুসলম যারা মুর্শিদাবাদের মুসলমান আছে তারা হচ্ছে বাংলাভাষী মুসলিম এদের মধ্যে এখন ক্ষমতার লড়াই কে সোরাবর্দি হবে কে জিন্না হবে তাই নিয়ে লড়াই চলছে

কোনো পাঠাতে পারবেন না বা নিজের পক্ষে যে সৌরভ গাঙ্গুলিকে এখন মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করছেন বিভিন্ন জেলায় জেলায় গিয়ে তৃণমূলের ঝান্ডা না ধরে তৃণমূলের প্রচার করতে তাদের আমি একটা কথাই বলবো মাথায় রাখবেন সৌরভ গাঙ্গুলির মেয়ে কিন্তু লন্ডনে থাকে ভবিষ্যতে সৌরভ গাঙ্গুলিও লন্ডনে থাকবেন আপনাকে আমাকে কিন্তু পশ্চিমবঙ্গে থাকতে হবে জন্য বুঝে নিন ভবিষ্যতে উত্তরবঙ্গের ভোটের দিকে নজর শাসক ও বিরোধীদের তিন দিনের সফর মুখ্যমন্ত্রী উনত্রিশে আসতে পারেন প্রধানমন্ত্রী পাশাপাশি রয়েছে শুভেন্দু অধিকারী একাধিক কর্মসূচি উত্তরবঙ্গের ভোট ধর্মরা অনেক বেশি আলোচনায় উন্নয়ন কি বলবেন এটা নিয়ে শাসক থেকে বিরোধী সকলেরই চোখ এখন উত্তরবঙ্গের নিয়ে দেখুন উত্তরবঙ্গের উন্নয়ন নিয়ে বিজেপি সবসময়ই সবার আগে কাজ করেছে বা সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল অনেক বড় বড় কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করুন তো মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন উত্তরবঙ্গের রেলের জন্য কত বরাদ্দ ছিল আর আমরা এনজিপি স্টেশনে শুধু একটা স্টেশনে কত কোটি টাকা বরাদ্দ করেছি তেরো হাজার কোটি টাকার মতো দেওয়া হয়েছে বাগডোগরাই এয়ারপোর্টের এক্সটেনশনের জন্য যেটা উত্তরবঙ্গের আগামী দিনের প্রাণ কেন্দ্র হতে চলেছে যেহেতু ওখানে এয়ারপোর্টটা আছে যে পরিমাণ ন্যাশনাল হাইওয়ে এশিয়ান হাইওয়ে টু তৈরি হয়েছে এলিভেটেড রোড এই বিপুল পরিমাণ টাকা ইনভেস্টমেন্ট এমনকি আমাদের এই প্রান্তিক জেলা সেই জেলার জন্য তেরোশো কোটি টাকা স্যাংশন হয়েছিল ল্যান্ড নিয়ে অ্যাকিশন হলো না পরে সেই টাকাটা আবার ফেরত চলে গেল এই বিপুল পরিমাণ অর্থ এর আগে কোনো সরকারের আমলে কেন্দ্র সরকারের আমলে এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় যখন স্বয়ং মন্ত্রী ছিলেন সেই সময় এই ধরনের করেনি কোনো টাকার অ্যালটমেন্ট হয়নি ভারত স্টেশন উত্তরবঙ্গে এতগুলো সেই জন্য নরেন্দ্র মোদী সরকার প্রথম থেকেই পিছিয়ে পড়া উত্তরবঙ্গ তার উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা সেই কাজটি করে যাব আজ উত্তরবঙ্গে প্রশাসনিক বৈঠক করবেন মুখ্যমন্ত্রী আট জেলার প্রশাসনিক আধিকারিক বৈঠক উপস্থিত হবে বিধায়করাও কী করতে হবে তা নিয়ে আলোচনা দুপুর বারোটায় উত্তর করা হচ্ছে এই বৈঠক না না এটা তো প্রশাসনিক বৈঠক না এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বৈঠক প্রশাসনিক বৈঠক বলছেন কেন প্রশাসনিক বৈঠক হলে তো সমস্ত এমপি এম আমন্ত্রণ পাওয়া উচিত ছিল আমি তো কোনো আমন্ত্রণপত্র পাইনি বা আমাদের যারা বিধায়ক এখানে তিনজন বিধায়ক আছে এই জেলায় আমাদের উত্তরবঙ্গে তিরিশের বেশি বিধায়ক আছে তো তারা তো কোনো আমন্ত্রণপত্র পাননি সংখ্যাগরিষ্ঠ বিধায়ক বিজেপির এই উত্তরবঙ্গে আপনি তাদেরকে বাদ দিয়ে উত্তরবঙ্গের উন্নয়ন করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ভাবেন কি খলিফা নাকি কলকাতার রাস্তায় শ্রোতা নিয়েও দর্শনের চেষ্টার অভিযোগ লেনেন সোহনের কাছে একটা অনেক দর্শনের অভিযোগ অভিযুক্ত চিতাগড়ের বাচ্চাদের যুবক আটক করে চলছে জিজ্ঞাসাবাদ কলকাতা তো এবং পশ্চিমবঙ্গ তো আগামী দিনে রেপের ক্যাপিটাল হয়ে যাচ্ছে দেশের মধ্যে যে বিপুল পরিমাণ রেপ আমরা দিনের পর দিন দেখতে পাচ্ছি বা রেপের চেষ্টা দেখতে পাচ্ছি তাও তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এফআইআর করবেন না এফআইআর ধামাচাপা দিয়ে করতে বলেছেন মানে তদন্ত করে আগে দেখতে তারপরে এফআইআর করতে নিয়ম যে যদিও উল্টো যে আগেই আপনাকে মহিলা কোনো অবজেকশন দিলে এফআইআর করতে হবে তারপরে তার তদন্ত করতে হবে কলকাতার আকাশে পরপর ড্রোন সোমবার রাতে চারশো ডোমের নোটিশ মিলেছে কলকাতার তা বিভিন্ন জায়গায় অ্যালার্ট করেছে পুলিশ থেকে সেরা বাহিনীটা দেখুন গুরুত্ব সহকারে দেখা উচিত আর আমি তো আগেই বলেছিলাম প্রত্যেকটি জেলা থেকে পাকিস্তানের পক্ষে পোস্ট করার জন্য বিভিন্ন লোক অ্যারেস্ট হচ্ছে আমি বলেছিলাম তো আগে যখন বাংলাদেশের সাথে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়নি সেই সময় শুরু হয়নি সেই সময় যে প্রচুর পাকিস্তানি আছে যারা পাসপোর্টে

যাত্রীদের তো অসুবিধা হয় এটা অস্বীকার করার জায়গা নেই কিন্তু অসুবিধে না করে করারও কোনো পদ্ধতি আজ অবধি পৃথিবীতে আবিষ্কার হয়নি তো রেলকে তো কাজও করতে হবে এটা সাময়িক অসুবিধা হবে তার জন্য আমরা অত্যন্ত দুঃখিত যদি অনিচ্ছাকৃত বা ইচ্ছাকৃত যদি কোথাও জায়গায় দেরি হয় সেক্ষেত্রে আমি বলবো যে আমাদেরকে জানাতে আমরা মাননীয় রেলমন্ত্রীকে বিষয়টি অবগত করাবো যে অনেক সময় অফিসারদের গা থাকে তাদের জন্য দেরি হয় সেরকম কোনো ঘটনা ঘটলে পরে আমাদেরকে জানাবেন

নচেত আমরা সরকারি কাজে হস্তক্ষেপ করি না আমরা তৃণমূল কংগ্রেস নই সরকার সরকারের মতো কাজ করবে আমরা আমাদের মতো কাজ করবো চাকরি অবস্থান আন্দোলনে পনেরো দিন রোদে পুড়ে জলে ভিজে অবস্থান আজ বিধাননগর নর্থ থানার শিক্ষক শিক্ষার্থী তরফ করা হয়েছে গতকাল শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীকে মেল করেছিল রয়েছে দেখো শিক্ষকদের উপর যে বর্বরোচিত আক্রমণ হয়েছে সেটা আন্দোলনকে বন্ধ করার জন্য বা স্তব্ধ করার জন্য তৃণমূল কংগ্রেস করিয়েছে এ ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই এবং তার সাথে সাথে থানায় এই যে বারবার টিচারদেরকে দেখা হচ্ছে এটা একে তো আঘাত দেয়া ক্ষত দেয়া এবং তারপরে তার উপরে লঙ্কা এবং লবণ ছিটিয়ে দেওয়ার মতো কাজ তৃণমূল কংগ্রেসের সরকার তথা প্রশাসন করছে ধর্মঘটে অনর বাসমালিক সংগঠন বাইশ তেইশ চব্বিশ বাস ধটা ডাক পুলিশের সঙ্গে ভিডিও কনফারেন্স করল না ভরফ পুলিশের বিরুদ্ধে জুলুমের অভিযোগে বাস ডাক আজ বেড়া বা লালবাজারে মিটিং বাস মালিকদের মিটিং এ মনোজ কথা দেখুন সরকারের দায়িত্ব এটা রিজলভ করা বাস মালিকরা কি চাইছে তাদের দাবির যৌক্তিকতা আছে কি না সরকারকে দেখতে হবে সরকার পেট্রোল ডিজেলের দাম কমাবে না অন্যান্য রাজ্যে পেট্রোলে পাঁচ টাকা ডিজেলে মোটামুটি দশ টাকা করে ভর্তুকি দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে বিজেপি শাসিত সমস্ত রাজ্যে এমনকি বেশ কিছু কংগ্রেস শাসিত রাজ্যেও দেওয়া হয় মোদীজি যখন আহ্বান জানিয়েছিলেন রাজ্যের যে ট্যাক্স ভ্যাট সেখান থেকে কমানোর জন্য আমাদের মুখ্যমন্ত্রী শোনেননি আবার উনি বলবেন যে আমি ভাড়াও বাড়াতে এটা তো হতে পারে না হয় আপনি ডিজেলের দশ লিটার প্রতি দশ টাকা করে ইয়ে দিন ভর্তু কি দিন মুর্শিদাবাদ সেই মুর্শিদাবাদ যেখানে একাত্তর সালে হিন্দু থেকে পালাতে হয়েছিল এই মুর্শিদাবাদে ইমামরা ভাতা পাচ্ছে আবার এই মুর্শিদাবাদে অবৈধভাবে বাংলাদেশি ছাত্রাবাসে আবার মাদ্রাসাতে থাকছে এই তারা চিন্তার বিষয় দেখুন মুর্শিদাবাদ এবং মালদা আমার মনে হচ্ছে এই দুটোকে নিয়ে বিশেষ কোনো প্ল্যান চলছে এবং সেটা আন্তর্জাতিক প্ল্যানও হতে পারে এই বিষয়ে হওয়া উচিত কিন্তু যতদিন না পর্যন্ত পশ্চিমবঙ্গে জাতীয়তাবাদী অর্থাৎ ভারতপন্থী সরকার গঠন না হবে ততদিন পর্যন্ত এই সমস্যা থাকবে এর আগে কমিউনিস্টরা ছিলেন তারা চাইনাপন্থী ছিলেন আমাদের মানে এরপরে তৃণমূল কংগ্রেসের সরকার এসেছে তারা কি পন্থী আপনারাই আমার থেকে ভালো জানেন ভারতপন্থী তো নয় এইটুকু বলা যায় কখনো তাদেরকে বাংলাদেশপন্থী মনে হয় কখনো পাকিস্তান পন্থীও মনে হয় মুর্শিদাবাদে গেলে পাকিস্তান পন্থী মনে হয় তো সেই পন্থী সরকার থাকলে বলে সবাই বলে মুর্শিদাবাদ সেরকম পা পাকিস্তান পাকিস্তান মোডে চলে যায় কলকাতায় এমন বেআইনি অস্ত্র পাওয়া কাছে এবং বহরমপুর ও মুঙ্গের থেকে অস্ত্র কারোয়ারিরা ধরা পড়েছে সেভাবে দিচ্ছে বিষয়টা দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের মান নিয়ে মুখ্যমন্ত্রী বহুদিন আগে বলেছিলেন দু তিন বছর হয়ে গেল যে সমস্ত কিছু উদ্ধার করার জন্য